ইভিনিং বন্ধুরা, তো ছুটির দিন বাড়িতে ছিলাম, তাই বাড়ির বাইরে ঘুরতে চলে এলাম। খিদাও পাচ্ছিল, তাই চলে এলাম জয় মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সো বন্ধুরা, এখানে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কিছুই পাওয়া যায় এবং ফাস্ট ফুডে স্ন্যাক্স বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়, চাউমিন। তো বন্ধুরা, এটা আমাদের হলদিয়া বৈষ্ণব চক চিঞ্জিপুরের লোকেশনটা আছে। নিয়ার বাই যারা আছো বন্ধুরা, ভিজিট করো, খাওয়া দাওয়া খুব সুন্দর। এখানে স্টার্টারে চিকেন পকোড়া, ললিপপ, কাবাব, বিভিন্ন রকম আইটেম আছে। তো ভিতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, দারুণ, দেখতেই পাচ্ছ। এখানে আইটেম, মেনু আইটেম দেওয়া আছে। তো বন্ধুরা, আমার খেতে পাচ্ছিলো, তাই আমি একটু মোমো অর্ডার দিলাম। মোমোর ভিতরে চিকেনগুলো ভরপুর আছে, দারুণ খেতেও লাগলো, ঝাল ঝাল চাটনির সঙ্গে। বন্ধুরা, তার সঙ্গেই তো স্যুপ তো থাকবেই। তো স্যুপের ভেতরেও অনেক চিকেন, ভরপুর চিকেন। তো স্যুপটা আমার বেশি ভালো লাগে খেতে। বন্ধুরা, পরে কথা হবে, টাটা।